বন্ধুরা, তো চলে এসেছি আরেকটি দুষ্টু মিষ্টি ব্লগ ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো প্রিয় বন্ধুরা জানাবে। তো আমি অবশ্যই ভালো ভালো আছি। তো চলো দেখা যাক ভিডিওটা। হাই বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমি আমার রসমালাই রেডি করার জন্যে আমার কড়াইয়ের মধ্যে প্রথমে দুধ নিয়ে নিলাম। তো এটাকে হালকা করে আগে একটু গরম করে নেব। তো গরম করার পর এর সাথে আমি নলেন গুড় মিক্স করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো অলরেডি আমি এর মধ্যে গুড় দিয়ে দিলাম, দুধটা হালকা গরম হয়ে গেছে। তো গুড়টা যত সময় না গলে যাবে তত সময় এটাকে হালকা নেড়ে নেবো হালকা স্টিমে। তো গুড়টা গলে যাওয়ার পর আমরা এটা রসমালাইয়ের মধ্যে মিক্স করব। তার কারণ রসমালাইটা একটু মিক্স করে নেওয়ার কারণ একটাই, রসমালাইটা ভিজলে একটু সফট হবে। তো সফট হলে পরে তত টেস্টি হবে খেতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো দেখতে পারলে অবশ্যই গুড়টা কিন্তু আমাদের গলে গেছে। তো এখন আমরা আমাদের রসমালাইটা এর মধ্যে ডুবিয়ে দেবো। ডুবিয়ে দেবো মানে একটুখানি হালকা গরম করে নেবো যাতে রসমালাইটা ভিজে একটু সফট হয়ে যায়। দেখো অটোমেটিক আমি কিন্তু রসমালাইটা গুড়ের মধ্যে দুধের মধ্যে ভিজিয়ে দিলাম। তো অবশ্যই এটা আমরা নলেন গুড়ের রসমালাই তৈরি করব। তো দেখতে পাচ্ছ এটা আমি দিয়ে দিয়েছি। তো এটা কিছুক্ষণের জন্য ছেড়ে দেবো, জাস্ট 5-7 মিনিটের জন্যে। তো কিছুক্ষণ ভেজানোর পর <coughs> যখন এটা ভিজে যাবে, হালকা সফট হয়ে যাবে, তখন আমি এটা আমার এর থেকে তুলে নেব। তো এখানে প্রায় 100 পিস মতো রসমালাই আছে, গুড়ের রসমালাই। তো আমি এখন চেক করে দেখব যে এটা আমার ঠিকঠাকভাবে ভিজে গেছে কি না। তো আমার দেখে মনে হলো না, ঠিকঠাক পুরো পারফেক্ট। তো এটা আমি এখন এই দুধের থেকে তুলে নেব। দেখতে পাচ্ছ একে একে তুলে দেবো। আমার এই বড় একটা <coughs> রাখার জায়গা আছে দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি তুলে নেব। তো একে একে তুলে নেওয়ার পর তো এই দুধটাকে জ্বালিয়ে তারপরে একটু মোটা করব। মোটা করার পর দেখতে পাচ্ছি অলরেডি প্রায় আমার সব তোলা হয়ে গেছে দুধের থেকে। তো এভাবে আমরা একে একে সব এই আমার এই রাখার জায়গাটা আমি সাজিয়ে নেব সুন্দর করে। তো সাজিয়ে নেওয়ার পর মিনিমাম আধ ঘন্টা লাগে। আধ ঘন্টা ধরে দুধটাকে আবার ফির গরম করতে হবে। গরম করার পরে একটু মোটা করে নিতে হয় দুধটা। তো দেখতে পাচ্ছ অলরেডি সব রসমালাই আমি কিন্তু তুলে দিয়েছি, সুন্দর করে সাজিয়েও দিয়েছি কিস্তির মধ্যে। তো এই দুধটাকে এখন আমি একটু ফুটিয়ে মোটা করে নেব, কারণ এতটা পাতলা থাকলে ঠিক সেভাবে টেস্টি আসবে না। তো এটাকে আমি এখন জ্বালাবো। দেখতে পাচ্ছ অলরেডি জ্বালানো হয়ে গেছে। তো এটা অলরেডি এখন কমপ্লিটলি রেডি হয়ে গেছে। তো এবার এটা ঠান্ডা করে আমাদের প্যাকিং করা হবে, প্যাকিং করে তারপরে আমাদের কাউন্টারে চলে যাবে। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে প্রিয় বন্ধুরা। তো ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। তো এই ছিল আজকে আমার গুড়ের রসমালাই তৈরি করার প্রসেসিং, যেটা তোমাদের সামনে একটু তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সকল বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা ওয়াচিং করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সকল প্রাণপ্রিয় বন্ধুদের জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে সবসময়, এই আশা করি। তো টাটা, বাই বাই প্রিয় বন্ধুরা, ভালো থেকো। Thanks for watching. দেখতে পাচ্ছ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম খুব টেস্টি টেস্টি, ভেরি টেস্টি।
বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের একটু ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
আর নলেন গুড়ের।
আর আমার ভিডিওটা ওয়াচ করার জন্য thanks for watching. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবে।